সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা কি আমাকে শুনতে পাচ্ছেন? কাইন্ডলি যদি জানান তাহলে আমি কন্টিনিউ করব। আপনারা কেউ শুনতে পাচ্ছেন কিনা কাইন্ডলি যদি জানান, আমি এই লাইভটা শুরু করছি। আমি আজকে এই লাইভটা শুরু করছি একটি খুবই মর্মান্তিক, দুঃখজনক, যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, এমন একটি হত্যাকাণ্ড নিয়ে, যেটা শুধু বাংলাদেশের ইতিহাসে না, পৃথিবীর ইতিহাসে বিরল। আমি আজকে বিডিআর হত্যাকাণ্ড, যেটা দুই হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি ঘটেছিল, আজকে আমি সেই বিষয়ে দুই একটা কথা আপনাদের সামনে তুলে ধরব। একটি সংবাদ সম্মেলনের সংবাদ সম্মেলনের কিছু বক্তব্য নিয়ে আমি আজকের এই লাইভটা করতে চাচ্ছি। আপনারা জানেন যে পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার নয় সালে আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর উজ্জ্বল নক্ষত্র, বীর অফিসার বৃন্দ, যারা আমাদের বাংলাদেশের সম্বল ছিলেন, যারা বিচক্ষণ ছিলেন, যারা তুখোড় আর্মি অফিসার ছিলেন এবং বাংলাদেশ আর্মির সেনাবাহিনীর মেরুদণ্ড ছিলেন, সেই সাতান্ন জন বীর অফিসারকে আমরা হারিয়েছি এবং আরও কিছু সিভিলিয়ান ওই দিন নিহত হয়েছিলেন। তো এই জঘন্যতম হত্যাকাণ্ডের নিয়ে আজকে আমি এই লাইভটা করছি। গতকাল আমি লক্ষ্য করেছি, খুব আশ্চর্য হয়ে গিয়েছি আসলে আমি যখন এই প্রেস কনফারেন্সটা দেখেছি। গতকাল একটা প্রেস কনফারেন্স হয়েছিল মেজর জেনারেল অবসরপ্রাপ্ত মতিনের নেতৃত্বে। সেই প্রেস কনফারেন্সে ওনারা তুলে ধরেছিলেন বিডিআর হত্যাকাণ্ডের নানা দিকগুলো, তারা যে তদন্ত করেছিল সেটার বেশ কিছু দিক তারা তুলে ধরেছিলেন। তো সেখানে আমি আসলেই বিস্মিত হয়েছি, আশ্চর্য হয়েছি যখন আমার প্রসঙ্গ টানা হয়েছিল। সো আমি আপনাদের সম্মুখে এই ক্লিপটা একটু প্লে করছি, হ্যাঁ, আপনারা একটু শুনেন এবং আমি এই ক্লিপটা নিয়ে আসলে কথা বলবো। এখানে মেজর জেনারেল অবসরপ্রাপ্ত মতিন সাহেব কিছু কথা বলছেন, এই ক্লিপটা একটু আমরা দেখছি।
সরাসরি ভূমিকা ছিল। সারা খাতুন ওখানে গিয়েছেন, কি কারণে গিয়েছেন আমরা জানি না। উনি ওখানে গিয়ে অস্ত্র সারেন্ডারের একটা নাটক করেছেন, কিন্তু ওইখানে যে ফ্যামিলি বসা ছিল, আটকা ছিল, তাদের কোনো খোঁজ খবর নেন নাই। তিনি শুধু বিডিআর সৈনিকদের বলেছেন তোমাদের অস্ত্র তোমরা জমা দিয়ে দাও, আমি চলে যাচ্ছি, এটা বলে উনি চলে আসেন। তারপর হচ্ছে যে সোহেল তাজ, উনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন, উনার কোনো ভূমিকা দেখি নাই, কিন্তু আমরা শুনেছি তিনি যারা খুনি তাদেরকে বাইরে পাঠানোর ব্যাপারে সুবিধা করে দিয়েছিলেন এবং এটা আমাকে বলেছিলেন জেনারেল এরশাদ, যেটা এটা আমাদের কুটুমকে যে নামগুলো আমরা আনতে পারিনি আমাদের সীমাবদ্ধতার কারণে। হ্যাঁ, এবং জেনারেল এরশাদ আমাকে বলেছেন আমি জানি কারা কারা এই প্লেনে করে খুনিদেরকে বাইরে পাঠানোর ব্যবস্থা করেছে। তারপরে জাহাঙ্গীর কবির নানক।
আচ্ছা, তো আমরা এখানে স্পষ্টভাবে শুনলাম যে উনি বললেন যে সোহেল তাজ সে সময় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন এবং তাদের ইনভেস্টিগেশনে আমার সম্পৃক্ততা থাকার কোনো কোনো তথ্য, কোনো এভিডেন্স তারা পাননি। কিন্তু উনি আবার পরবর্তী সেন্টেন্সে বললেন যে উনি শুনেছেন জেনারেল এরশাদের কাছ থেকে, যেটাকে বলা হয় হিয়ারসে এভিডেন্স, তিনি শুনেছেন, যেটা এভিডেন্স না, সরি, এটা হিয়ারসে, যে জেনারেল এরশাদের কাছ থেকে শুনেছেন যে আমি নাকি এখানে পলায়নের জন্য ব্যবস্থা করে দিয়েছি, এবং জেনারেল এরশাদ শুনেছেন অন্য জায়গা থেকে। তার মানে হিয়ারসের উপর হিয়ারসে। এবং এই স্টেটমেন্টটার কিছু সমস্যা আছে। এখানে উনি একজন প্রয়াত ব্যক্তির হিয়ারসে নিয়ে এখানে জনসম্মুখে উপস্থাপন করেছেন। এটা ঠিক না, এটা একেবারেই ঠিক না। এটা হচ্ছে একজন মানুষকে উইদাউট এভিডেন্স কালিমা দেওয়া, ঠিক আছে? এটা একেবারে গ্রহণযোগ্য না। আমি যখন এই বিষয়টা, এই ইন্টারভিউটা দেখেছি, এই প্রেস কনফারেন্সটা দেখেছি, আমি আশ্চর্য হয়েছি, আমি স্তম্ভিত হয়েছি যে এরকম একটা নিকৃষ্ট জঘন্যতম হত্যাকাণ্ডের সাথে আমার নাম কেন বারবার একটি মহল চেষ্টা করছে এটার সাথে আমাকে সংযুক্ত করতে, উইদাউট এনি এভিডেন্স, হিয়ারসে। তো আজকে আমি মনে করি যে এই কথাবার্তাগুলোর কারণে আমার পরিবার, আমার শহীদ পিতা তাজউদ্দিন আহমেদ বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন, আমাদের মহান মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছেন। আমার মা সৈয়দা জোহরা তাজউদ্দিন আজীবন বাংলাদেশের মানুষের জন্য নিজের নিজের জীবন উৎসর্গ করেছেন, গণতন্ত্রের জন্য, মানুষের জন্য কাজ করেছেন। আমাদের পরিবার এবং আমার ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে। আজকে আমি মনে করি এই ধরনের ইরেসপন্সিবল কথাবার্তা থেকে আমরা বিরত থাকব এবং আমি জেনারেল মতিন অবসরপ্রাপ্ত, ওনাকে আমি রিকোয়েস্ট করব, আন্তরিকভাবে অনুরোধ জানাবো যে আজকে এই কথাগুলোর মধ্যে দিয়ে আমার ক্যারেক্টার, আমার চরিত্র, আমার ব্যাকগ্রাউন্ডে যেই ক্ষতি হয়েছে, আপনাদের দায়িত্ব সেই ক্ষতিটাকে আপনারা কিভাবে ক্ষতি সাধন করবেন, এটা এখন আপনাদের দায়িত্ব। আমি আপনাদের কাছে এটা আমি অনুরোধ করব, আপনারা জনসম্মুখে এসে আপনারা ক্লিয়ার করবেন এটা কেন বলেছেন। This is not right. একজন নিরপরাধ নির্দোষ মানুষকে এরকমভাবে উইদাউট এভিডেন্স হিয়ারসে, একজন মৃত ব্যক্তি, প্রয়াত ব্যক্তির কথার উপর ভিত্তি করে আবার সে আবার হিয়ারসে করে শুনেছে, ওটা দিয়ে আপনারা বলে দিলেন, এটার উদ্দেশ্যটা কি? কেন করলেন? Why did you do it? আমার কাছে এখন আমি মনে করি আমার প্রশ্ন এবং সকলের প্রশ্ন যে এটা কেন করা হলো, এখানে এটার পিছে উদ্দেশ্যটা কি? আমি জানি যে একটি মহল বেশ কিছুদিন ধরে এই ধরনের নানা ধরনের আলাপচারিতা ইন্টারনেটে ছড়িয়ে দিচ্ছে এবং এটা একটি ক্ষুদ্র অংশ, উইদাউট এনি এভিডেন্স হিয়ারসে বলে একটার উপর একটা বলছে। তো আমি আবারও অনুরোধ করব জেনারেল মতিনকে যে আপনি দয়া করে আমার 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 পরিবারের ভাবমূর্তি যাতে ক্ষুণ্ণ না হয় আপনারা অতি শীঘ্র পদক্ষেপ নেবেন এবং এই যে একটা সৃষ্ট একটা সৃষ্ট যে কাল্পনিক একটি তথ্য আপনারা উপস্থাপন করলেন, এটাতে যে ক্ষতি হলো সেই ক্ষতি সাধন করার কল্পে আপনারা যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন, সেটাই আপনাদের কাছ থেকে আমি কামনা করছি আজকে। এবং আমি পরিশেষে বলতে চাই, আজকে এই বক্তব্যের শেষে আমি আপনাদেরকে সুস্পষ্টভাবে বলতে চাই, আমি বারবার বলে এসেছি আমি এই বিডিআরের হত্যাকাণ্ডের সঠিক তদন্ত চাই এবং সঠিক ঘটনা যেন উদ্ঘাটন হয় সেটা আমিও চাই। আমি চাই এই সেনা অফিসার সহ যারা সেদিন মৃত্যুবরণ করেছেন, যাদেরকে হত্যা করা হয়েছিল, তাদের পরিবার যাতে জাস্টিস পায় এবং সর্বোপরি বাংলাদেশের যেই ক্ষতি হয়েছিল, বাংলাদেশের সকল মানুষের জানার অধিকার আছে, সত্যটা যেন উদ্ঘাটন হয়। এখন সত্যটা কোথায় যাবে সেটা তো আমি বলে দিতে পারবো না, আপনি বলে দিতে পারবেন না, কিন্তু আমি কনফিডেন্ট সত্য বের হয়ে আসলে এখানে আমার কথাগুলো যেটা আমি বারবার বলছি যে জাস্টিস যদি আসে এবং সত্য যদি বের হয়ে আসে, তাহলে সত্যই হচ্ছে আমার সবচেয়ে বড় ঢাল। আমি ভয় পাই না, আমি ভয় পাই না।
কারণ সত্যই হচ্ছে আমার ঢাল, এবং আমি চাই সত্যটা বের হয়ে আসুক, এই ফ্যামিলিগুলো যাতে তারা জাস্টিস পায় এবং বাংলাদেশ যাতে জানতে পারে আসল ঘটনাটা কি। কারণ সেনাবাহিনীর মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছিল সেদিন। এরকম ঘটনা যেন বাংলাদেশে আর কোনোদিনও না ঘটে, সেজন্য আমাদের এটার সঠিক তদন্ত, সঠিক বিচার প্রয়োজন। তো আমি আর কথা বাড়াবো না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি সারা জীবন আমার আম্মার একটা উপদেশ ফলো করেছি যে সোহেল, তুমি সবসময় সত্যর পথে থাকবে। সত্য অনেক সময় কঠিন, কিন্তু সত্য কিন্তু চিরস্থায়ী হয়, এবং সত্যই হবে তোমার হাতিয়ার, সত্যই হবে তোমার ঢাল। এবং আমি আমার মায়ের সেই কথাটা অনু অনুধাবন করে অনুসরণ করেছি সারা জীবন, এবং আমি ভবিষ্যতেও করে যাব। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আজকের এই লাইভটা শেষ করছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। Thank you.